ভারতের মানচিত্রের একটা রাজ্য বেশ বহু বছর ধরে বলা চলে যেন আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে আছে। সেভেন সিস্টারের অন্যতম এই রাজ্যটি হলো ভারতের মনিপুর। আবার উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের পূর্ব অঞ্চলের এই রাজ্যটি। গুলির শব্দ, সেনাঘাঁটি দখল, ভিডিও, নির্বাচিত প্রতিনিধিদের প্রাণনাশের হুমকি, সব মিলিয়ে প্রশ্ন উঠেছে একটাই, মনিপুর কি শুধু সহিংসতার দিকে এগোচ্ছে নাকি ভারতের মানচিত্র থেকে আলাদা হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল? প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা দেখাবো সেখানকার সর্বশেষ খবরাখবর, বিশ্লেষণ করব কিভাবে এটি আলাদা হতে যাচ্ছে, তবে কি ভারতের সংশয় সত্যি হতে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর একটি ক্যাম্পে অস্ত্র হাতে অবস্থান নিয়েছে সশস্ত্র যোদ্ধারা, ক্যাম্প ছেড়ে সরে যাচ্ছে সেনারা। এই দৃশ্য যদি কাশ্মীর বা ছত্তিশগড়ে হতো তবে দেশ জুড়ে তোলপাড় পড়ে যেত, কিন্তু এটা ঘটেছে মণিপুরে। সেখানে একটা প্রশ্ন, শুধু আইন শৃঙ্খলা নয়, রাষ্ট্রের সার্বভৌমত্ব। কি ঘটছে আসলে মণিপুরেতে? সাম্প্রতিক দিনগুলোতে মণিপুরের পার্বত্য অঞ্চল আবার অস্থির হয়ে উঠেছে। বিশেষ করে গৃহতান্ত্রিক জনগোষ্ঠী অধ্যুষিত এলাকাগুলো পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর একটি ক্যাম্পে আচমকা আক্রমণ চালায় মণিপুরের লিবারেশন আর্মি। হামলার পর তারা ঘাঁটিতে অবস্থান নেয়। সেনারা ঘাঁটি ছেড়ে সরে যেতে বাধ্য হয়, অপেক্ষা করে বাইরের শক্তির জন্য। এই ঘাঁটিতে শুধু একটি বিচ্ছিন্ন হামলা নয়, এটি স্পষ্ট করে দিচ্ছে মণিপুরের রাষ্ট্রের নিয়ন্ত্রণের কতটা এখন নড়বড়ে হয়ে গেছে। এই অস্থিরের মাধ্যমে সামনে আসছে আরও একটি ভয়ঙ্কর অধ্যায়। ইউনাইটেড কুকি লিবারেশন আর্মি নামে একটি সশস্ত্র সংগঠন সরাসরি তিনজন উপজাতি বিধায়ককে প্রাণনাশের হুমকি দিয়েছে। সম্প্রতি প্রকাশিত এই বিবৃতিতে সংগঠনটি জানিয়েছে, এই তিনজন বিধায়ককে 20শে ফেব্রুয়ারির মধ্যে পদত্যাগ করতে হবে। বিবৃতিতে বলা হয়, এ নির্দেশ অমান্য করলে তারা রাজ্যের সরকারের সহযোগী এবং জনগণের শত্রু হিসেবে গণ্য করা হবে। আর সে শাস্তির মধ্যে রয়েছে মৃত্যুদণ্ড অন্তর্ভুক্ত, এ কথাটি স্পষ্ট উল্লেখ করা হয়েছে। সবচাইতে উদ্বেগজনক বিষয় হলো, বিবৃতিতে বলা হয় এ বিষয়ে কোনো ব্যক্তি বা সংস্থার হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই। যারা হস্তক্ষেপ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর অর্থ একটাই, মণিপুরের অস্ত্রধারী গোষ্ঠীগুলো এখন কার্যত একটি স্বাধীন রাষ্ট্রের মতো আচরণ করছে। প্রিয় দর্শক, এবার আসি মণিপুরের স্বাধীনতার দাবির প্রসঙ্গটি নিয়ে। কোথা থেকে এসেছে এই আন্দোলন? এই সহিংসতার পেছনে শুধু জাতিগত সহিংসতা নয়, আছে গভীর রাজনৈতিক ক্ষোভ। স্থানীয় আরেকটি স্বাধীনতাকামী সংগঠন প্রকাশ্যে ঘোষণা দিয়ে কুকি জনগোষ্ঠী ও সাধারণ মানুষের বর্তমান সরকারি ব্যবস্থার উপর আস্থা হারিয়ে ফেলেছে। তারা দাবি হলো মণিপুর ভারতীয় সংবিধানের অধীনে শাসন ব্যবস্থা তার আর মানতে চাচ্ছে না। এই দাবি নতুন কিছু নয়। 2023 সালে রক্তক্ষয়ী সহিংসতার পর থেকে মণিপুরের আলাদা রাজনৈতিক প্রশাসনের দাবি আবার জোরালো হয়। এটি ছিল একটি বিচ্ছিন্ন স্লোগান, আজ সেটি রূপ নিয়েছে সাংগঠনিক আন্দোলনে। এখন সেখানে দাবি উঠেছে ভারতের ভেতরে একটি আলাদা প্রাসঙ্গিক কাঠামো বা দিল্লির নিয়ন্ত্রণের বাইরে। এই দাবি ধীরে ধীরে রূপ নিয়েছে ভারত থেকে স্বাধীনতা রাজনৈতিক ভাষ্যে। এই উত্তাপ মণিপুরের মধ্যে গেল 4 ফেব্রুয়ারি ঘটে গেল আরেকটি ঘটনা। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ইম্ফল বিমানবন্দরে যান। সেখানে তিনি বিদায় জানান বিজেপির বিধায়ক ভুবন ভাগিন ভালকে। সহিংসতার সময় হামলায় আহত এ বিধায়ককে উন্নত চিকিৎসার জন্য দিল্লিতে পাঠানো হয়েছে। এই দৃশ্য প্রতীকী, একদিকে রাজ্য জ্বলছে, অন্যদিকে সরকার ব্যস্ত ক্ষত সামলাতে, সমাধান খোঁজের এমন দৃশ্য এখন অনুপস্থিত।
আজ মণিপুরে শুধু একটি রাজ্য নয়, এটি ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার সবচাইতে বড় পরীক্ষাগুলোর একটি। সেখানে প্রশ্ন উঠেছে, মণিপুর কি কেবল অশান্ত নাকি বিচ্ছিন্নতার দোরগোড়ায় দাঁড়িয়ে? ইতিহাস বলছে, যে আগুন অবহেলা করা হয়, সে আগুন একদিন মানচিত্র বলে দেয়। মণিপুর আজ যা ঘটছে তা শুধু রাজ্যের সরকারের ব্যর্থতা নয়, এটি ভারতের রাষ্ট্র কাঠামোর জন্য এক গভীর সতর্ক সংকেত। এ সংকেত শোনা হবে নাকি আরও একটি সংঘাতের গল্প লেখা হবে, সেই উত্তর এখনও অজানা আছে, কিন্তু এটাই সত্য, মণিপুর আর নীরব নয়। প্রিয় দর্শক, ভারতের মণিপুর নিয়ে আপনার ভাবনা কি নিশ্চয় কমেন্ট বক্সে জানাবেন।